আজকে তোমাদের সাথে গুরুত্বপূর্ণ HSC রেজাল্টের আপডেট তথ্য তোমাদের জানাই দিব। যেহেতু তোমরা যারা HSC 24-এর ব্যাচ, তারা রেজাল্ট নিয়ে অনেক একটা টেনশনের ভিতর আসো যে তোমাদের রেজাল্টটা কীভাবে তৈরি হবে। তো রেজাল্ট নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট আসছে, তো এই আপডেটটা জানাই দিব। আশা করি এই আপডেটটা দেখলে বা এই আপডেটটা সম্পর্কে তুমি বিস্তারিত জানতে পারলে তোমাদের HSC 24 ব্যাচের রেজাল্ট কীভাবে তৈরি হবে সেটা সম্পর্কে তোমাদের ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তো আজকে যে আমরা নিউজটা নিয়ে আলোচনা করব, এই নিউজটা মেনলি তোমরা যদি ঢাকা পোস্ট যে নিউজ পোর্টালটা আছে সেখানে যদি তুমি দেখো, এখানে কিন্তু তোমাদের এই নিউজটা কিন্তু দিছে। তো ঢাকা পোস্ট থেকে আমি মেনলি তোমাদের এই নিউজটা তোমাদের একটু বিশ্লেষণ করে জানাই দিচ্ছি। তো এখানে আমাদের কি পাইছে, এখানে আমাদের যে তথ্যটা দেওয়া আছে যে তোমাদের যে HSC 24 ব্যাচের যে রেজাল্ট, এই HSC 24 ব্যাচের যে রেজাল্টটা কীভাবে তৈরি হবে। তো HSC 24 ব্যাচের রেজাল্ট তৈরি হওয়ার জন্য একটা যে পরিকল্পনা তৈরি করা হয়েছে সেটা হলো তোমাদের জিএসসির, তোমরা কিন্তু অলরেডি জিএসসি পরীক্ষা দিছো, এই জিএসসি পরীক্ষা দিছো, সেখান থেকে মেনলি তোমাদের 25% মার্ক কাউন্ট করা হবে। আর তোমাদের এসএসসি তো তোমরা পরীক্ষা দিয়ে আসছো, সেই এসএসসি থেকে তোমার নেওয়া হবে হলো কত, এই 75% তোমাদের নেওয়া হবে। এটা কোনগুলোর ক্ষেত্রে এই মানে পার্সেন্টেজগুলো নেওয়া হবে, তোমাদের যে 6টা পরীক্ষা হয়নি, তোমাদের যে 6টা পরীক্ষা হয়নি, যে পরীক্ষাগুলো হয়নি সেই পরীক্ষাগুলার মার্কটা আসলে তোমাদের এই জিএসসি থেকে 25% নেওয়া হবে আর এসএসসি থেকে 75% নিয়ে রেজাল্ট তৈরি করা হবে। আর যেই পরীক্ষাগুলো হয়েছে তোমাদের কিন্তু অলরেডি 60টা পরীক্ষা হয়ে গেছে। তো এই 60টা যে পরীক্ষা হয়েছে সেই 60টা পরীক্ষা জিপিএ কিন্তু তোমরা যে পরীক্ষাটা দিছো সেখান থেকে নিবে। আর যেই পরীক্ষাগুলো হয়নি, যে 6টা পরীক্ষা হয়নি সেই 6টা পরীক্ষার জিপিএটা তোমাদের জিএসসি থেকে 25% আর এসএসসি থেকে 75% নিয়ে তোমাদের কিন্তু রেজাল্টটা তৈরি করবে। এবং এই জিনিসটা কিন্তু আমাদের যে এই যে নিউজটা আছে, এই নিউজটা দেখলে আমরা খুব ভালোভাবে বুঝতে পারবো। এখানে কিন্তু খুব সুস্পষ্টভাবে দেওয়া আছে যে তোমাদের জিএসসি থেকে 25% আর তোমাদের HSC থেকে 75% জিপিএ নিয়ে তোমাদের রেজাল্টটা কিন্তু তৈরি করা হবে। এবং এই পদ্ধতিটা কিন্তু এবছরই প্রথম না। তোমরা জানো যে তোমাদের যে করোনাকালীন যে ব্যাচটা ছিল, অর্থাৎ তোমাদের যে HSC যে 20 ব্যাচের যে স্টুডেন্টরা ছিল করোনাকালীন সময়, তাদেরও কিন্তু ঠিক এইভাবেই রেজাল্টটা তৈরি করে রেজাল্টটা কিন্তু দেওয়া হয়েছিল। তো এই রেজাল্টের মাধ্যমে এখানে কিছু পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক আছে। তারপরেও যতটুকু বলবো, যেহেতু এখানে তোমাদের এই যেটা প্রাধান্য দেওয়া হচ্ছে তোমাদের এসএসসি রেজাল্টটাকে কিন্তু বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, মানে এখান থেকে 75% আর জিএসসি থেকে 25%। তো আশা করি তোমাদের যেভাবে রেজাল্টটা তৈরি করা হচ্ছে সেখানে তোমাদের দিকেই রেজাল্টটা ভালো আসার সম্ভাবনা বেশি থাকবে। তারপরেও এটা যেহেতু আপাতত পরিকল্পনা করা হয়েছে, অর্থাৎ সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে যেহেতু আপাতত পরিকল্পনা করা হয়েছে যে এইভাবে তোমাদের রেজাল্টটা তৈরি করা হবে, তো আশা করা যায় এভাবেই তোমাদের রেজাল্টটা আসবে। তারপর যদি কোনো ধরনের পরিবর্তন আসে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাই দিব। তো এই হলো তোমাদের আপডেট যে HSC 24 ব্যাচের রেজাল্ট কীভাবে তৈরি হবে। তো আশা করি যেহেতু রেজাল্ট তৈরি করার একটা প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তো এখন তোমাদের উচিত অ্যাডমিশনের জন্য ভাবা বা অ্যাডমিশনের প্রস্তুতি ভালোভাবে শুরু করে দেওয়া। কারণ অ্যাডমিশন যারা ভালো প্রস্তুতি নেবে তারাই কিন্তু দিন শেষে অ্যাডমিশনে ভালো করতে পারবে। সো তোমরা অ্যাডমিশনের জন্য ভালো করে পড়াশোনা শুরু করো, অ্যাডমিশনের জন্য ভালো প্রস্তুতি শুরু করো। আশা করি যারা অ্যাডমিশনের জন্য ভালো প্রস্তুতি করবে তারাই শেষ পর্যন্ত ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মাধ্যমে নিজের স্বপ্নগুলো পূরণ করতে পারবে বা বাবার মুখে হাসি ফোটাতে পারবে। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকালে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।